যেমন হযরতে বড় পীরের দরবারের মধ্যে এক চোর বাইন্ধে রাখছে, তো ওই শহরের মধ্যে আগুন লাগে, পানাপানি হয়, মারামারি হয়। তখন ওই যে হযরতে বড় পীরের কাছে গেছে, হুজুর আমগো শহরের মধ্যে দুর্ঘটনা সারে না, শহর পাহারা দেওয়ার জন্য আপনি একদম কুতুব দেন। কহ হ একটা কুতুব দিতেছি, তার এই তোরা সকালায় ওই যে চৌকির তলে আমি চাদর দিয়ে চোর একটা বাইন্ধা দিছি, এই তুই এদিকে আয়, তুই আর চুরি করবি না করলে আজকাল থেকে তুই শহর কুতুব হয়ে গেছে। শহর কুতুব কেউ ঠিক শহর কুতুব যারা হচ্ছে তাদের সাথেও অলির একটা সম্পর্ক থাকে, কিন্তু তারা মুরিদ বানানোর পারমিশন সার্টিফিকেট তাদের কাছে দেওয়া হয়নি। কিন্তু তারা অনেক বড় মস্ত বড় কামেলি হইতে পারে, তারা যখন যেটা বলবে সেটা বলতে পারে, কিন্তু না দেওয়ার কারণটা কি? এখন আমরা অনেক সময় মনে করতে পারি শহর কুতুব আর পীর এদের মধ্যে পার্থক্য কি? শহর কুতুব মানে যেখানে যে থাকুক না কেন, যদি এক জায়গার মধ্যে একজন পীর থাকে, শহর কুতুবের এমন একটা দৃষ্টি আছে, ক্ষমতা আছে দেখার মতো, ওই পীরের সাথে তার মুর্শিদের আদর্শ, তার মুর্শিদের খাসিলত, তার মুর্শিদের রূপ যদি থাকে থাকে সে অটোমেটিক সেখানে অবস্থান করে। এখন তার কাছে দাঁড়িয়ে থাক বা না থাক, সে সেখানে থাকে অনেক বড় মস্ত বড় শহর কুতুব, সেখানে বসে নীরবে তার মুর্শিদের অনুসরণে বসে থাকবে। কারণ শহর কুতুবের সাথে সম্পর্ক হলো পীরের সম্পর্ক, আর পীরের সাথে হলো রাসূলের সম্পর্ক, রাসূলের সাথে হলো নবীর সম্পর্ক, নবীর সাথে হলো আল্লাহর সম্পর্ক। এই হলো বিষয় ব্যবধানটা। এই জন্য আমাদেরকে কি করতে হবে? আহলে বায়াতে গ্রহণ করতে হবে। যতক্ষণ পর্যন্ত আমার আহলে বায়াতে গ্রহণ না হয়েছে ততক্ষণ পর্যন্ত মানব জন্ম হবে না। মানব জন্মটা পূর্ণ করার জন্য হাদিসে রয়েছে জন্ম মানুষের কয়টা হয়? দুইটা। কয়টা?
দুইটা।
দুইটা। একটা হলো সমাজ তাবেদারি জন্ম, যেমন আমরা চাকরি করি, কর্ম করি, টাকা রোজগার করি, সংসারের বিতরণ করি, বউ বাচ্চারে খাওয়ান দিই, কাপড় পোশাক দিই, বাপ মারের সম্মান শ্রদ্ধা করি, এটা সমাজ তাবেদারি। আরেকটা হলো মানব জন্ম, অর্থাৎ আত্মার জন্ম। হযরতে ঈসা রুহুল্লাহ, হযরতে ঈসা মসিয়র, যে জামানার মধ্যে ছিল, ঈসা মসিয়রের নাম নির্দেশ নির্ধারিত করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং। তো ওনার উপযুক্ত সময় যখন হলো তখন ঈসা আলাইহিস সালামকে বলল, ঈসা তুমি মুরিদ হয়ে দাও। ঈসা আলাইহিস সালাম বলল, হে মালিক, আমি কার কাছে মুরিদ দেবো? যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনিই তো আমার সৃষ্টিকর্তা, তিনি আমার পিতা। তাহলে আমার পিতা হলো আসমান জমিনের মালিক, আমি কার কাছে মুরিদ দেবো? কয় ঈসা, যতক্ষণ পর্যন্ত তুমি মুরিদ গ্রহণ না করবা ততক্ষণ পর্যন্ত তোমার নাম মানুষত্বের খাতায় উত্তীর্ণ হবে না। তো ততক্ষণ পর্যন্ত যদি মানুষত্বের খাতায় উত্তীর্ণ না হয়, তাহলে মানুষত্ব খাতার মধ্যে আল্লাহ পাক কি লুকিয়ে রেখেছেন? বলতেছে ঈসা, তুমি খেয়াল করে দেখো, এই আসমান জমিনের মধ্যে যাই কিছু সৃষ্টি করা হয়েছে তার মধ্যে সবচেয়ে আলোকিত হলো সূর্যটা, তার এই আলোর মধ্যে সবচেয়ে মিষ্টি আলো যেটা সেটা হলো চন্দ্রটা, আর সাগরের মধ্যে যে প্রাণীগুলা রয়েছে, জঙ্গলের মধ্যে ভয়ঙ্কর প্রাণী রয়েছে, তার মধ্যে তার তুলনা অনুযায়ী একটা মানুষের মাত্রা পরিমাপ অনুযায়ী বাহ্যিক হতে অসামান্য। এই সামান্য মানুষটাকে আমি শ্রেষ্ঠতম ঘোষণা করছি এই জন্যে, যা যার মনের গতি দিয়ে, জন্ম ধারিতর অবস্থান দিয়ে, যার মধ্যে মানব জন্ম হয়ে যাবে, তার মধ্যে এই চন্দ্র সূর্য আসমান জমিনে যা রয়েছে, যত সৃষ্টি রয়েছে, সমস্ত সৃষ্টি তোমার মাধ্যমে তাহাদের মালিককে অনুসরণ করবে। কথা বুঝতে পারছো নি? তোমার মাধ্যমে, তোমার মাধ্যমে তুমি খালি মুড়ি দইছ আর বউ বউ করো, জামাই জামাই করো, টেকা টেকা করো, হ্যাঁ মুড়িদের কাজটা তুমি আইন মতো পালন করো, তো তাই বলে তোমার মাধ্যমে না। যে ব্যক্তি আল্লাহর নামে উৎসর্গ হয়ে গেছে, কোরবানি গেছে, ওই যে রাত আলিশা গনিশা কান্দুসা যে নামগুলো আছে, এরা কি এরা ঘর সংসার লইছিল পরে?
না।
আগে কি করছিল না করছিল, যেদিন কোরবানি হয়ে গেছে সেদিনের থেকে পয়সা তো পয়সা আল্লাহর রসনা নাই। ওই ব্যক্তির মাধ্যমে বলছে যে চন্দ্র সূর্য থেকে শুরু করি সৃষ্টির জগতে যাই কিছু আছে সবকিছু অনুসরণ করবে প্রভুকে তোমার মাধ্যম দিয়ে। এখানে শ্রেষ্ঠত্বমের পরিচয়।